আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঠিক কি কি টেকনিক ইউজ করে নিজের ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করিয়ে টাকা উপার্জন করতে পারবে এবং নিজের শখ পূরণ করতে পারবে। ভিডিওর থাম্বনেলে বড় বড় করে লেখা আজ আমার টপিক সম্পর্কে জানতে তোমরা যারা যারা উপস্থিত হয়েছো তাদের সকলকে welcome আমার ছোট্ট পরিবারে। নমস্কার, আমি মৌসুমী। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু টেকনিক, যে টেকনিকগুলো ইউজ করে নিজের চ্যানেলটাকে তোমরা মনিটাইজ করে নিতে পারবে এবং তার সাথে আমি আমার একটি হাতের কাজও তোমাদের সাথে গল্প করতে করতে দেখাবো। তোমরা কিন্তু অতি অবশ্যই দেখে বলো কাজটা কেমন হয়েছে এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা কমেন্ট করে যেও, তোমাদের যদি কাজে আসে সেটা আমাকে অবশ্যই জানিও। তো চলো শুরু করা যাক হাতের কাজের সাথে সাথে তোমাদের সাথে টেকনিক শেয়ার করার কাজটাও। দেখো, যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা আমরা প্রত্যেকেই ইউটিউব স্টুডিও সম্পর্কে কিন্তু ওয়াকিবহল। কাজেই ইউটিউব স্টুডিও একটি ভাস্ট চ্যাপ্টার হওয়ার দরুন আমি সেটা নিয়ে আজকে সেরকম কিছু তোমাদের সাথে আলোচনা করব না। যারা ইউটিউব স্টুডিও সম্পর্কে জানতে চাও তারা আমাকে কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো। এখন আমি তোমাদের 5টি পয়েন্ট বলবো, যে 5টি পয়েন্ট ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। প্রথম পয়েন্ট হলো ভিডিও কোয়ালিটি। যে ভিডিওটা তোমরা বানাবে সেই ভিডিওর কোয়ালিটি, ভিডিওগ্রাফি এবং ভিডিও সাউন্ড ভীষণভাবে ইম্পর্টেন্ট চ্যানেল মনিটাইজ করার জন্য। নেক্সট বা 2 নম্বর পয়েন্ট হলো ভিডিও কন্টেন্ট। যে কন্টেন্টটা ট্রেন্ডিং রয়েছে তোমরা কিন্তু চেষ্টা করবে সেই ট্রেন্ডিং কন্টেন্টের ওপরেই ভিডিও ইউজ করার, বানানোর। আচ্ছা, ট্রেন্ডিং কন্টেন্ট যদি অন্য কিছুর হয়, তোমার চ্যানেল যদি অন্য ধরনের হয়, তাহলে তোমরা কি করবে? সেক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটা যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির ট্রেন্ডিং টপিক খুঁজে সেটার উপরে ভিডিও বানাবে। নেক্সট বা 3 নম্বর পয়েন্ট হলো ভিডিও টাইমিং। দিনের যে কোনো একটা সময় তোমরা বেছে নেবে ইউটিউব চ্যানেলের জন্য। 24 ঘন্টার মধ্যে যে কোনো একটা টাইম তোমরা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার জন্য বেছে নেবে। নেক্সট হলো রেগুলারিটি। রোজ একই সময়ে ভিডিও আপলোড করার চেষ্টা করবে, গ্যাপ যেন না হয়। নেক্সট হচ্ছে ইসিও এবং ভেরি ইম্পর্টেন্ট আর লাস্ট পয়েন্ট হচ্ছে ইসিও। এটার দিকে ধ্যান রাখাটা খুব খুব বেশি জরুরি। তোমরা ট্যাগ এবং ডেসক্রিপশন ভীষণ সুন্দর করে ইউজ করবে আর থাম্বনেল, যার দ্বারা কিন্তু তোমাদের ভিডিওটা র্যাঙ্ক করবে। আর প্রতি কটা ভিডিও যদি র্যাঙ্ক করতে থাকে অতি অবশ্যই খুব তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজও হয়ে যাবে, তার দ্বারা কিন্তু তোমাদের শখ পূরণও হবে। তোমাদের সাথে চ্যানেলের কতগুলো ইম্পর্টেন্ট টিপস শেয়ার করতে করতে আমার কাজটাও কমপ্লিট। অতি অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে।